বিশ্বভারতী কোঅপারেটিভ সোসাইটির ব্যাংকের শেয়ার হোল্ডারদের বিক্ষোভ। অবিলম্বে নির্বাচন, বাৎসরিক স্মারক প্রদান, লোনের ওপর সাবভেনশন সহ একাধিক দাবিতে বিক্ষোভ। ডেপুটেশনকে ঘিরে কেন্দ্র করে উত্তাল বিশ্বভারতী কোঅপারেটিভ সোসাইটি। দাবি না মিটলে বৃহত্তর আন্দোলনের হুমকি বিশ্বভারতীর শেয়ার হোল্ডার কর্মীদের। কার অঙ্গুলি হেলনে দীর্ঘ 4 থেকে 5 বছর ধরে নির্বাচন হচ্ছে না রবি ঠাকুরের শান্তিনিকেতনে বিশ্বভারতী কোঅপারেটিভ সোসাইটির ব্যাংকের। বাৎসরিক স্মারক প্রদান সহ একাধিক দাবিতে মঙ্গলবার বিশ্বভারতীর শেয়ার হোল্ডার কর্মীরা বিক্ষোভে সামিল হলেন। বিশ্বভারতী কোঅপারেটিভ ব্যাংকের সামনে দীর্ঘ সময় ধরে বিক্ষোভ দেখান তারা। শেয়ার হোল্ডারদের বিক্ষোভকে ঘিরে রীতিমতো শান্তিনিকেতনে বিশ্বভারতী সমবায় ব্যাংকে উত্তেজনার পরিবেশ তৈরি হয়। আন্দোলনকারী বিশ্বভারতীর কোঅপারেটিভ শেয়ার হোল্ডারদের দাবি, অবিলম্বে সমবায় ব্যাংকের নির্বাচন করতে হবে। দীর্ঘদিন ধরে অসাধু চক্রের অঙ্গুলি হেলনে নির্বাচন আটকে রয়েছে। যে কারণে সামনে আনা হচ্ছে তা অত্যন্ত যুক্তিহীন। এছাড়াও ব্যাংকের সদস্য হিসেবে এই সমস্ত সুযোগ সুবিধা পাওয়া যায় তা থেকে বঞ্চিত। আমাদের দাবি না মিটলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি।
কি কর্মসূচি?
আমাদের একটা টুর্নামেন্ট ছিল খেলার, রানের, মানে অ্যাথলেটিকের গেম, বিভিন্ন রকমের গেম, যেখানে রান আছে, ব্যাডমিন্টন আছে, অনেক রকম গেমের ভিতরে অ্যাথলেটিকের যেগুলো পড়ে।
এই বার্ষিক অ্যানুয়াল স্পোর্ট প্রোগ্রামে যোগদান করে কেমন লাগছে?
ভালো লাগছে। এখানে এসে অনেকের সাথে পরিচয় হয়ে আরও বেশি ভালো লাগছে। সবাই একসাথে দৌড়ানো ভালো লাগছে, খারাপ।
সকাল থেকে কি কি প্রোগ্রাম হলো?
সকাল থেকে রান হলো 300 মিটার, 800 মিটার, তারপরে অ্যাথলেটিকের যে ব্যাডমিন্টন সেটা হলো।
আপনি কি অংশগ্রহণ করেছিলেন?
হ্যাঁ, আমি অংশগ্রহণ করেছিলাম 100 মিটারে।
কিসে অংশগ্রহণ করেছিলেন?
রানে 100 মিটার।
কি বার্তা দেবেন এখন নবপ্রজন্মের উদ্দেশ্যে, কি বার্তা দেবেন?
এই
খেলাধুলো তো বন্ধ হয়ে গেছে, এখন মোবাইল আসক্ত হয়ে গেছে, কি বার্তা দেবেন?
দেবো যে ভালো যে এখানে এসে দৌড়ানো দৌড়ানো দৌড়ানো, সবাইকে দৌড়ানোর মধ্যে রাখা উচিত। অ্যাথলেটিকের অনেক রকম খেলা আছে, ফোন তো আছে, তার সাথে খেলা রাখাটাও হেলথের জন্য সেটা দরকার, রানটা দরকার, ফোনটা তো আছে, তার সাথে খেলাটাও দরকার।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম সোমা মান্না।
কোথা থেকে এসেছেন?
বাগদা থেকে।
Bureau report, GTV nation.